বন্ধুরা, সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন দেশের বিভিন্ন খেলোয়াড়দের, বিভিন্ন বিভাগের খেলোয়াড়দের কিন্তু বিভিন্ন পুরস্কার তুলে দেন। সে দুটি হলো খেলরত্ন পুরস্কার এবং অর্জুন পুরস্কার এবং দ্রোণাচার্য পুরস্কার। আপনারা জানেন, ইতিমধ্যে আমি একটি ভিডিওতে জানিয়েছি যে খেলরত্ন পুরস্কার কারা পাচ্ছেন। আপনারা জানেন, খেলরত্ন পুরস্কার কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরস্কার, খেলার জগতের ভারতের সর্বোচ্চ পুরস্কার। তো এই পুরস্কার এবার পাচ্ছেন ভারতের সোনা, ভারতের ব্রোঞ্জ পদক পেয়েছেন জোড়া পদকজয়ী ভারতের মেয়ে, সোনার মেয়ে অবশ্যই বলা যায়, স্বর্ণ পদক পেলেই যে সোনার মেয়ে বলতে হবে, সোনার ছেলে বলতে হবে এমনটা কথা নয়। নীরজ কুমার এবার রূপো পেয়েছেন, তো তার মানে এই নয় যে তিনি রূপোর ছেলে হয়ে গেলেন, এরকম নয়। এরা কিন্তু প্রত্যেকে অবশ্যই সোনার মেয়ে, সোনার ছেলে। সোনা কথাটা ইউজ করা এই কারণে যে তারা অত্যন্ত তাদের জন্য গর্বিত দেশ, সেই হিসাবে কিন্তু বলা হয়। তো যাই হোক, স্লিপ অফ টাং হয়ে আমার সোনার মেয়ে হয়ে গিয়েছে, ব্রোঞ্জের মেয়ে এরকম ব্যাপারটা হওয়া উচিত নয়। সোনার মেয়ে অবশ্যই মনু ভাকের সোনার মেয়ে। তিনি দশ মিটার এয়ার পিস্তলে ব্যক্তিগত বিভাগে ব্রোঞ্জ পান এবং একইভাবে মিক্সড ইভেন্টেও কিন্তু দশ মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ পান। তিনি খেলরত্ন পুরস্কার পেয়েছেন, ভারতের সর্বোচ্চ ক্রীড়া জগতের সর্বোচ্চ পুরস্কার। অন্যদিকে ডি কে গুকেশ কিছুদিন আগেই ফিডে বিশ্ব দাবায় চ্যাম্পিয়ন হন, তিনি পেয়েছেন খেলরত্ন পুরস্কার, আঠারো বছর বয়সী ভারতের তারকা। একইভাবে হরমনপ্রীত কৌর সরি হরমনপ্রীত সিংহ ভারতের হকি দলের কিন্তু তিনি প্লেয়ার, তিনি খেলরত্ন পুরস্কার পেয়েছেন এবং প্যারা অলিম্পিয়ান, সফল প্যারা অলিম্পিয়ান প্রবীণ কুমারের হাতেও কিন্তু রাষ্ট্রপতি খেলরত্ন পুরস্কার তুলে দিয়েছেন। অর্থাৎ চারজন দু হাজার কিন্তু পঁচিশের শুরুতেই খেলরত্ন পুরস্কার পেলেন। এই সেই চারজন পেলেন। এই চারজন কে কে? ডি কে গুকেশ, মনু ভাকের, হরমনপ্রীত সিংহ এবং প্রবীণ কুমার। এছাড়াও বত্রিশ জন ভারতের বিভিন্ন খেলার জগতের কিন্তু বিভিন্ন খেলা জগতের লোকেদের কিন্তু রাষ্ট্রপতি অর্জুন পুরস্কার তুলে দিয়েছেন। এছাড়াও আপনাদের উল্লেখ করবো একটি কথা, সেটি হচ্ছে ডি কে গুকেশ কিন্তু ফিডে দাবায় গত মাসেই ফিডে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হন। চীনের ডিং লিরেনকে হারিয়ে কিন্তু তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হন।
খেলরত্ন পুরস্কারের অর্থমূল্য পঁচিশ লক্ষ টাকা। আপনাদের আমি অনুরোধ করব, এটি প্রথম শ্রেণীর দৈনিক এই খবরটি প্রকাশিত হয়েছে, একটি স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু খবরটি ভালো করে দেখে নিতে পারেন। সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সমস্ত গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক খবর এই চ্যানেলের মাধ্যমে পেতে থাকুন। নমস্কার।